আজকের পর থেকে আপনি imo, whatsapp এবং messenger এ আপনার LiveLocation share করতে পারবেন। তো আমরা অনেকেই আছি LiveLocation share করতে পারি না বা এটি কিভাবে শেয়ার করে সেটাও জানি না। তো আজকের পর থেকে আপনি আপনার লাইভ লোকেশনটি whatsapp, imo এবং messenger এ শেয়ার করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি imo তে চলে যাব। imo তে আসার পর আমি যাকে লোকেশন শেয়ার করব, আমি অমরকে লোকেশন শেয়ার করব। এরপরে আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন লোকেশন, আপনি এই লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে শেয়ার my LiveLocation, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনি কত মিনিটের জন্য তাকে লোকেশনটি শেয়ার করবেন। আমি ফিফটিন মিনিটের জন্য আমি শেয়ার করব। তো এটা সিলেক্ট থাকবে, আমি শেয়ারে ক্লিক করব। তো এই লোকেশনটি তার কাছে চলে গেছে, সে দেখতে পাবে যে আমি কোথায় আছি, এটি LiveLocation শো করবে। এরপর দেখাবো আমি whats app এ কিভাবে লোকেশন শেয়ার করবেন। আমি whats app এ চলে আসলাম। whats app এ আসার পর আমি অমরকে সিলেক্ট করলাম যে আমি অমরকে আমার লোকেশনটি পাঠাবো। এরপর নিচে একটি আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন লোকেশন, এই লোকেশনে আপনি ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর ShareLiveLocation উপরে অপশন আছে, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে share live location fifteen minutes, one hour, eight hour. তো আমি একে ফিফটিন মিনিটসের জন্য পাঠাবো। ফিফটিন মিনিট সিলেক্ট করবেন, তারপর এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। তো এরপরে উনি আমার লাইভ লোকেশনটি উনি দেখতে পাবে। এখন আমি দেখাবো messenger এ কিভাবে LiveLocation share করবেন। এর জন্য আপনি messenger এ চলে যাবেন। messenger এ আসার পর আপনি যাকে পাঠাবেন সেই আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন প্লাস আইকন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন লোকেশন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন start sharing live location for sixty minute, আপনি এখানে ক্লিক করবেন। তো এখন তার কাছে এই লাইভ লোকেশনটি এক ঘন্টার জন্য চলে গেছে। সে এক ঘন্টার মধ্যে আমার LiveLocation সে দেখতে পাবে যে আমি কোথায় আছি এবং কোথায় যাচ্ছি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।